কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। সুধী ভক্তবৃন্দগণ, যারা নিয়ম সেবা, কার্তিক ব্রত, দামোদর মাস পালন করে যাচ্ছেন, তাদের অবগতির জন্য শ্রী শ্রী হরিভক্তি বিলাস নামক গ্রন্থ হইতে ষোলবিলাসের একশো আট নম্বর শ্লোকেতে বর্ণন করে গেলেন যে কার্তিক কৃষ্ণপক্ষ ত্রয়োদশী দিবসে আমাদের কি কি করণীয়, কি কি অকরণীয় এই বিষয়ে বর্ণন করছেন। তাহলে কার্তিক কৃষ্ণপক্ষ ত্রয়োদশী হল আমাদের আগামী রবিবার, রবিবারে আমাদের পড়েছে, অর্থাৎ পয়লা কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ এবং ইংরেজি তারিখ হল উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রবিবার, ত্রয়োদশী পড়েছে আমাদের একটা চুয়ান্ন মিনিট পর্যন্ত, তারপরে চতুর্দশী লেগে যাচ্ছে। এই জন্য আমাদেরকে শনিবারেই যমদীপ প্রদান করিতে হইবে, কারণ শনিবারে দিবা একটা একুশ মিনিট পর্যন্ত দ্বাদশী আছে, তারপরে ত্রয়োদশী লেগে গেছে এবং সেই ত্রয়োদশীতেই যমদীপ দানের একটা বিশেষ পদ্ধতি আছে। অতএব যদিও তিথির মান পরের দিনও পাওয়া যায়, পরের দিনও থাকে, তথাপিও শনিবারে সন্ধ্যার সময় দীপদান করলে যথার্থ ফল পাওয়া যাবে। যদি না পারেন রবিবারেও আপনি করতে পারবেন, কারণ তিথির মানটা ওই দিনও থাকে। এই কথা আমাদেরকে সর্বশাস্ত্রে সমন্বয়ের সিদ্ধান্ত অনুসারেই দেখা যায়, এই কথা আলোচনা করা আছে। তাহলে কার্তিক মাসের ত্রয়োদশী, কৃষ্ণপক্ষের ত্রয়োদশীতে আমাদের কি কি করণীয় এই বিষয়ে পদ্মপুরাণে লেখা আছিল। কার্তিকী কৃষ্ণা ত্রয়োদশী স্বয়ং সময়ে, মানে সন্ধ্যাকালে গৃহের বাহিরে যমদীপ দিলে পরে অপবিত্রভাবে মৃত্যুভয় দূরীভূত হয়ে যায়।
এবার এই যমদীপ দান করার একটা বিশেষ মন্ত্র আছে, সেই মন্ত্রটা আমি আপনাদের নিকটে তুলে ধরব, কারণ হরিভক্তি বিলাসেই এই মন্ত্রটি আমাদেরকে দিয়েছেন। দিয়ে বলছেন যে আপনারা যে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশীতে সন্ধ্যার সময়ে বা রাত্রিকালে যমদীপ দিবেন, ওই দ্বীপ দেওয়ার একটা বিশেষ মন্ত্র। সুতরাং শনিবারে আমরা রাত্রিকালে ত্রয়োদশী পাচ্ছি, অথচ রবিবারে ত্রয়োদশী পাওয়া যাচ্ছে না। এই জন্য হরিভক্তি বিলাস সিদ্ধান্ত অনুসারে দেখা গেল যে একত্রিশে আশ্বিন চোদ্দশো বত্রিশ বাংলা, আঠারো অক্টোবর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ শনিবার, ওই দিবসে সন্ধ্যার সময়ে এবং সম্পূর্ণ রাত্রিব্যাপী আমরা ত্রয়োদশী পাচ্ছি। সুতরাং ওই দিবসেই আমাদেরকে যমদীপ দীপদান করিতে হইবে। তো দীপদানের সময় মন্ত্র কি বলবেন? মৃত্যুনাং পাশদণ্ডাভ্যাম কালো সামলয়া সহ ত্রয়োদশ্যাং দীপদানম সৃজজ্জৌ প্রিয়তামিতি। এই মন্ত্র উচ্চারণ করে আপনারা প্রদীপ প্রজ্বলন করিবেন এবং প্রদীপ ঘুরাই ঘুরাইয়া দেখাবেন, দক্ষিণ দিকে মুখ করে দেখাবেন, যেহেতু যমের বাড়িটা আমাদের পৃথিবী হইতে দক্ষিণ দিকে জলের উপরিভাগে অবস্থান করতেছেন। আমাদের পৃথিবী হইতে এগারো লক্ষ অষ্টআশি হাজার কিলোমিটার দূরে যমের এই সংযমনী পুরী অবস্থান করতেছে। তাহলে যম দীপ দানের মন্ত্রটা আপনারা কি পেলেন? ত্রয়োদশীতে দীপদান নির্বন্ধ পাশ দণ্ড ও শ্যামলা সহ সূর্যনন্দন কাল প্রীতি লাভ করুন। আমি আপনাকে এই দীপ প্রদান করিতেছি, আপনি দীপমালা ঘ্রাণ, দীপমালার তেজ সাদরে গ্রহণ করুন। এই বলে প্রণাম করে যমের উদ্দেশ্যে দীপদান করবেন। তো প্রথমে আপনারা কি করবেন? ভগবানকে দীপ দেখাবেন, দিয়ে ভগবানকে আরতি করবেন। ভগবানকে আরতি করার পরে ভগবানের প্রসাদী দীপটা এবার যম মহারাজের উদ্দেশ্যে আপনারা অর্পণ করবেন। যম মহারাজের উদ্দেশ্যে অর্পণ করার বিধির কথাই এখানে আলোচনা করে গিয়েছেন। কার্তিকে কৃষ্ণ পক্ষে তো ত্রয়োদশ্যাং নিশামুখে যমদীপং বহির্দ্বারা অপমৃতং নির্বাণসন্তি।
মৃত্যুনাং পাশদণ্ডভ্যাম কালো সামলয়া সহ ত্রয়োদশ্যাং দীপদানং সূর্যজ্ প্রিয়তাম ইতিহি। এই মন্ত্র বলে আপনারা যম মহারাজের উদ্দেশ্যে, যম মহাভাগবত পরম ধর্ম ধর্মরাজ যমের উদ্দেশ্যে এই দীপদান করিবেন। এতদ্ভিন্ন কার্তিক মাসে প্রতিদিন যে দীপদান করছেন ও নিয়ম আলাদা, আর এই কার্তিক কৃষ্ণপক্ষ ত্রয়োদশীর নিয়মটা আলাদা। তাই এই এটা বিশেষ নিয়ম এখানে আলোচনা করা হলো। কার্তিক কৃষ্ণপক্ষের ত্রয়োদশী দিন সন্ধ্যা সময়ে যম মহারাজের উদ্দেশ্যে আপনারা দীপদান করবেন। শ্রী শ্রী হরিভক্তি বিলাস নামক গ্রন্থের ষোলো বিলাসের একশো আট নম্বর পয়ারে শ্লোকেতে তা আলোচনা করে গিয়েছেন এবং সেখানে দুটা মন্ত্র ধরে দিয়েছেন। প্রথম মন্ত্র হল কার্তিকে কৃষ্ণ পক্ষে তো ত্রয়োদশ্যাং নিশামুখে যমদীপং বহির্দদাত অপমৃত্যুং বিনশ্যতি। দ্বিতীয়টি হল মৃত্যুনাং পাশদণ্ডভ্যাম কালহ সামলয়া সহ ত্রয়োদশ্যাং দীপদানাৎ সূর্যজ্ প্রিয়তামিতি। আপনারা এই দুটি শ্লোক উচ্চারণ করে প্রদীপ জ্বালিয়ে যম মহারাজের উদ্দেশ্যে প্রদীপ দান করবেন। আমাদের যমের বাড়ি হল দক্ষিণ দিকে, অর্থাৎ আমাদের পৃথিবী হইতে এগারো লক্ষ অষ্টআশি হাজার কিলোমিটার দক্ষিণেই সূর্যের পুত্র যম মহারাজের সঞ্জীবনী পুরী আছে, যেখানে তিনি সমস্ত মৃত ব্যক্তিদেরকে নিয়ে বসে রাজত্ব করেন। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে দুটি স্থানেই এই বিষয়ে আলোচনা করা আছে। এক হলো অজামিল চরিত্রে শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে বলেছেন, আর আরেক হলো দেবহূতি দেবীর নিকটে কপিল ভগবান বর্ণন করেছেন। এত ছাড়াও নারদমুনিও প্রাচীনবর্হি রাজার নিকটে এই নরকের কথা আলোচনা করে গিয়েছিলেন। তাই যমলোক নিবারণ, নরক থেকে মুক্তি লাভের উপায় হল কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী দিবসে বিশেষ দীপ দান করা। অন্যান্য দিন তো আপনারা কার্তিক মাসের দীপদান করেই যাচ্ছেন এক মাস ব্যাপী। তো এক মাস ব্যাপী যে দীপদান তার মন্ত্র আলাদা, আকাশদ্বীপের মন্ত্র দীপদান আলাদা, সন্ধ্যা আরতি করার সময় যে আমরা প্রদীপের দীপদান করি তার মন্ত্র আলাদা, আর কার্তিক কৃষ্ণপক্ষ ত্রয়োদশীতে যে দীপদান করা হয় তার মন্ত্র আলাদা। প্রত্যেকটি পৃথক পৃথকভাবে শাস্ত্র আলোচনা দেওয়া আছে, করা আছে। আমরা হরিভক্তি বিলাস থেকে এই দুটি শ্লোক আপনাদের সামনে তুলে ধরেছি। প্রথম শ্লোকটি হল এর মাহাত্ম্য, আর দ্বিতীয় শ্লোকটি হল মূল মন্ত্র। তাই প্রথম শ্লোক উচ্চারণ করে আপনি প্রদীপ প্রজ্বলিত করবেন, আর দ্বিতীয় শ্লোক উচ্চারণ করে যম রাজ ধর্মরাজ মহাভাগবতের উদ্দেশ্যে আপনারা দীপদান করবেন। দক্ষিণ দিকে মুখ করে দাঁড়াবেন, দাঁড়িয়ে যম মহারাজের উদ্দেশ্যে দীপদান করবেন। পরবর্তী ভিডিওতে আমরা যম তর্পণ সম্পর্কে আলোচনা করব, কারণ কার্তিক কৃষ্ণপক্ষ চতুর্দশী সকালবেলা যম তর্পণ করতে হয়, কিন্তু তারাই করতে পারবেন যাদের পিতা মারা গিয়েছেন। যাদের মা মারা গিয়েছেন, পিতা এখনও জীবিত আছেন, তিনি কিন্তু যম তর্পণ করতে পারবেন না, বা ভীষ্ম তর্পণও করা নিষিদ্ধ আছে। আমাদের সামনে আসতেছে ভীষ্ম পঞ্চক ব্রত, সেই সময়ে আমরা এই বিষয়ে আরও বিস্তারিতভাবে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়ে দিব, শিখিয়ে দিব। এখানে শুধু খালি কার্তিক কৃষ্ণপক্ষের ত্রয়োদশীর বিশেষ নিয়মের কথা বর্ণন করলাম। চতুর্দশীর বিশেষ নিয়ম আগামী ভিডিওতে করব এবং অমাবস্যা দীপাবলির দিবসের নিয়মের কথা আলোচনা করব। তারপরে অন্নকূট আসবে আমাদের। অন্নকূটের দিন কিভাবে গো পূজা করতে হয়, বলি মহারাজের পূজা করতে হয় ইত্যাদি যে বিধিবিধানের কথা হরিভক্তি বিলাসে দেওয়া আছে সেই বিষয়ে আমরা আলোচনা করব। এই জন্যই শাস্ত্রে বলছেন যে কার্তিক মাসের এক এক দিবস, এক এক তিথিতে এক একভাবে বিধি বিধান অনুসারে পূজা করার পদ্ধতির কথা শাস্ত্রে বর্ণন করে গিয়েছেন।
তো যে যতটা মানতে পারেন, যতটা পালন করতে পারবেন, তার জন্য ততটাই ফলপ্রদ, ততটাই মঙ্গলদায়ক, ততটাই আত্মকল্যাণদায়ক হইবে। আমরা আপনাদের অবগতির জন্য এই কার্তিক ব্রত নিয়ম সেবা দামোদর মাস ঠিক ঠিক বিধিবিধান অনুসারে পালন করার জন্যই আমাদের প্রচেষ্টা। এই জন্য এখানে হরিভক্তি বিলাসের ষোলো বিলাসের একশো আট নম্বর শ্লোকেতে যা লেখা আছে তাই আপনাদের সামনে তুলে ধরলাম। এইভাবে মন্ত্র উচ্চারণ করে আপনারা প্রদীপ দান করবেন যম মহারাজের উদ্দেশ্যে। রাধে রাধে।